নজরুল ইসলাম বাবুল ভাই, ওনাদের মতো ব্যক্তি যে মঞ্চে বসে সেখানে কি আর কোনো পদ পদবীর দরকার আছে? মঞ্চ আলোকিত হয়। আপনারা এই ধরনের লোকদেরকে আপনারা ফলো করবেন, কবি বেলাল বেগের মতো লোকদেরকে। আজকে যারা আওয়ামী লীগের ভিতরে, আপনারা জানেন খুনি জিয়াউর রহমানের এলাকার লোকজন আজকে আওয়ামী লীগে ঢুকে পড়েছে আমাদের কাঁধে ভর করে। তারা আজকে আওয়ামী রাজনীতিকে কলুষিত করার চেষ্টা করছে। জননেত্রী শেখ হাসিনার দীর্ঘদিনের পরীক্ষিত নেতাকর্মীদেরকে আওয়ামী লীগ থেকে উৎখাত করে তারা আজকে নব্য আওয়ামী লীগ করতে চায়। কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, জননেত্রী শেখ হাসিনার পরীক্ষিত সৈনিকেরা যারা ছাত্রলীগ করেছে, যুবলীগ করেছে, আজকে আওয়ামী লীগ করছে, জননেত্রী শেখ হাসিনার দুর্দিনে পাশে দাঁড়িয়েছে এবং পাশে দাঁড়াচ্ছে, তারাই আওয়ামী রাজনীতি টিকে থাকবে। খুনি জিয়ার এলাকার থেকে যারা আওয়ামী লীগের রাজনীতি অনুপ্রবেশ করেছে, সেই অনুপ্রবেশকারীরা ইনশাআল্লাহ এই রাজনীতি থেকে বিতাড়িত হবে। আপনারা জানেন এই ব্রুকলিনেও অনেক অনুপ্রবেশকারী, আমি আজকে দায়ী করবো নবী কমান্ডার সাহেবকে, ওনার মাধ্যমে আজকে বিভিন্ন দল ছুটেরা আওয়ামী লীগে যোগদান করেছেন। যোগদান করার পর থেকে আজকে আওয়ামী লীগকে বিভক্ত করার অপচেষ্টা চালাচ্ছেন। কিন্তু আমি পরিষ্কার ভাষায় একটি কথা বলতে চাই, যারা জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসেন, আপনারা জানেন আজ বাংলাদেশে দুর্দিন চলছে, তারা জননেত্রী শেখ হাসিনাকে বুলেট তাড়া করে বেড়াচ্ছে। এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে বসবাসকারী সকল মুজিব সৈনিকদেরকে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে জননেত্রী শেখ হাসিনাকে রক্ষা করার জন্য, বাংলাদেশকে রক্ষা করার জন্য। এই মুহূর্তে যদি কেউ এখানে আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, জননেত্রী শেখ হাসিনার নাম বিক্রি করে কেউ যদি এখানে ধান্দা করার চেষ্টা করে, আমাদের প্রিয় নেতা জনাব সজীব ওয়াজেদ জয়ের নাম ভাঙিয়ে যদি কেউ এখানে চলার চেষ্টা করে, তাদেরকে জিভ কেটে ফেলা হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা অন্তর থেকে আজকে এই আজকের এই দিনে, বিশেষ করে এই একাত্তরের পঁচিশে মার্চের কালো রাত্রিতে যে গণহত্যা হয়েছিল, এই গণহত্যা দিনে আজকে এখানে যে সমাবেত হয়ে বাংলাদেশের প্রতি আপনাদের মমত্ববোধ, বাঙালির প্রতি যে কৃতজ্ঞতা আপনারা দেখিয়েছেন, এটা যুক্তরাষ্ট্রের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি আপনাদের সকলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি, জননেত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করছি। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ব্রুকলিনের আওয়ামী পরিবারের।
ধন্যবাদ সম্মানিত।